সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু বাবা, একটা বাবা থাকতে। হ্যাঁ যাবো। আচ্ছা যাবে তো আমার সঙ্গে? দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা শোনো শোনো, একটা কথা। তো বন্ধুরা চলে এসেছি মার্কেটে তামিমের জন্য কিছু ড্রেস কিনতে।
আচ্ছা ঠিক আছে।
এই দোকানটাতে যাব, বাচ্চাদের ড্রেস এখানে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। অনেকটা বৃষ্টি হচ্ছিলো, তাই তামিমের সঙ্গে করে নিয়ে আসিনি বৃষ্টিবেলায়। আর আজকের বৃষ্টি হচ্ছিলো বলে ওখানে যেতে পারিনি, ওর বাবার সঙ্গে কথা বলতে পারিনি। তো কালকেরে আমি অবশ্যই করে যাবো ওখানে আমার ফ্রেন্ডদের নিয়ে। তো আপনারা সঙ্গে থাকেন, দেখবেন অবশ্যই করে। তো যাক, যাওয়া যাক, জামা কাপড়টা কিনে নিয়ে ওর জন্য। তো অবশেষে সব কেনাকাটা হয়ে গেছে। তো ভাইজানকে সব কিছু কথা বললাম তামিমের বিষয়ে। তো আচ্ছা, তামিমের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন তো নাকি?
দোয়া করে তামিম খুব ভালো থাকুক, ভালো ব্রেনই হোক, ও পড়াশোনা ভালো করে করুক, মন দিয়ে করুক। আর খাস করে তোমার জন্য আরো দোয়া করবো যে তামিমকে গিফট করা হচ্ছে। এ নিন, আবার আসবেন তামিম বাবু বড় হলে ওকে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ধরো, আসছি আসছি, ভালো থাকে না।
দোয়া করো।
আচ্ছা, তো ভাইজানের কাছ থেকে চলে যাচ্ছি আমরা। তো কালকে যাবো আমরা ওখানে অবশেষে। তামিমের জন্য এখান থেকে জুতো নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি আপাতত।
450 টাকা
চলুন তাহলে আসছি ভাইজান, ভাইজান আসছি তাহলে।
250 টাকার এটা।
গতকাল রাতে তামিমের জন্য এই ড্রেসগুলো কিনে এনেছি আমি। আর গতকাল থেকে খুব এই সাইডে বৃষ্টি হচ্ছে, তাই ওখানে যেতে পারিনি, তামিমদের বা পাপাদের ওখানে যেতে পারিনি আমি। তো আজকের বের হবো, এই ড্রেসগুলো তামিমকে পরিয়ে নিই, নিয়ে বের হবো। আপনারা দেখবেন অবশ্যই করে ওখানে কি হতে চলেছে। তো আশা করছি যেটা হবে যেন ভালো হয় তামিমের সঙ্গে, তো সেইটাই আমি চাইবো। আর তামিম যেখানে থাকুক না কেন ভালো থাকে যেন। তো কথা না বাড়িয়ে তামিমকে ড্রেসগুলো পরিয়ে দিই, তারপরে কথা হবে আপনাদের সঙ্গে যাওয়ার পথে। তো তামিমকে অবশেষে পরিয়ে দিলাম সব কিছু, মানে আমার বোন সাজিয়ে দিয়েছে একটু, আপনারা দেখেন কেমন লাগছে তামিমকে। তো আমার তো খুব সুন্দর লাগছে, কিউট বয় লাগছে। তো এই দুদিনের ভিতরে এত এর প্রতি মন বসে গেছে, মানে কি বলবো আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমার বোন আসে বলছে, বলে বাবুকে নিয়ে যাস না, বাবু এখানে থাক, ওখানে যা, গিয়ে কথাবার্তা বল, কি হয় শোন, তারপরে সেরকম পর্যায়ে পড়লে তারপরে নিয়ে দিয়ে আসবি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো কী করবো আমি বুঝতে পারছি না। তো আমার ওই ভিডিও, যে ভিডিওটা আমি ছেড়েছিলাম নেক্সট ভিডিওটা, তামিম এদিকে তাকাও একটু। তো নেক্সট ভিডিওটা ছাড়ার পরে ওখানে ইউটিউব থেকে কমেন্ট অফ করে দিয়েছে, আমি কমেন্ট অফ করিনি, ইউটিউব থেকে কমেন্ট অফ করে দিয়েছে। তো ইউটিউবের খেলাফ কমেন্ট চালু করলে আমার স্ট্রাইক মারতে পারতো, তো তাই আমি ইউটিউব চালু করি, কমেন্ট চালু করিনি।
তো অনেকে আমাকে কল করেছিল, ডিসক্রিপশানে নাম্বার ছিল, তাই নাম্বার নিয়ে কল করেছে, বলছে বাবুকে নিয়ে যেও না। তো আমি ভাবলাম বাবুকে না নিয়ে গেলে কী নিয়ে সমাধান হবে ঠিক বুঝতে পারলাম না, তাই তামিমকে নিয়ে যাবো ভাবছি, কিন্তু বাড়িতেও সকলে মানা করছে, দিদি আসে সব মানা করছে, বলছে যে ওকে নিয়ে যাস না, ও এখানে থাক, আর ওখানে কি হয় না হয় শুনে তারপরে সেরকম পর্যায়ে পড়লে গিয়ে দিয়ে আসবি, অসুবিধা নেই। তো এখানে এসে ও মোটামুটি অনেকটাই খুশি আছে। তামিম এদিকে তাকাও, ও তামিম, তামিম বাবু, ও তামিম বাবি, ছোট্ট ছোট্ট তামিম, এর নাম হবে ছোট্ট তামিম, ঠিক আছে? তো তামিম এদিকে তাকাও একটু, ও তামিম, তামিম। তো ভাবছি আমি পুরো ড্রেস ফ্রেস সব করে নিয়েছি, আপনারা মানে দেখতে পাচ্ছেন, একে ও পরিয়ে নিয়েছি আমি অলরেডি সব কিছু। তো বের হবো, কিন্তু দিদি এসে মানা করছে যে এখান থেকে ওকে নিয়ে যাস না, বলছে এখানে থাক, ওখানে কি হয় না হয় তারপরে শুনে এসে একে তারপরে নিয়ে যাবি কোন। তো তাই আমিও সেটা ভাবছি যে ঠিক তো কী করবো বুঝতে পারছি না। তো যাই হোক, তো তামিম এদিকে তাকাও, এদিকে তাকাও, ও তামিম। তো যে মাটা চলে গেছে, মাটা চলে গেছে আপনাদের কাছে বলা হয়নি, মাটা চলে গেছে এই 3 মাস, মানে আমাদের ইন্ডিয়াতে নেই, বিদেশে চলে গেছে, বিদেশে কুয়েতে না কোথায় দুবাই এরকম বলেছিল। তো 3 মাস, আপনারা তো জানেন যে বাইরে বিদেশে যাওয়া মানে কি, ভিসা কেটে নিয়ে যাওয়া মানে ম্যাক্সিমাম 2-2.5 বছরে কমে ফেরে না কেউ। তো আপনারা অনেকে কমেন্ট করে আমাকে বলেছেন যে ওর মার কাছে ফিরিয়ে দেন, কিন্তু ওর মার কাছে আমি কীভাবে ফিরিয়ে দেবো? ওর মা তো এখানে নেই অলরেডি, 2-2.5 বছর চলে, এখন 2-2.5 বছর পরে আসবে কি আসবে না তারও কোনো ঠিক নেই। আর ওর নানা নানি আর্থিক অবস্থা থেকে অনেক দুর্বল, আপনাদেরকে আমি আগের ভিডিওতে বললাম। তো সেইভাবে তো ওর বাবা যে এভাবে আমার হাতে তুলে দেবে আমি কল্পনার বাইরে হয়ে গেছে আমার, যে এইভাবে তুলে দেবে। আমি একটু মানে থ্রেট দিতে গেছি, তো তার মধ্যে ওর বাবা আমার হাতে তুলে দিয়েছে। তো যাই হোক, তো কী করবো, আমি নিয়ে চলে এসেছি। সেই সময় আমি বুঝতে পারিনি যে আমি কী করবো। একটা বাচ্চাকে আমার হাতে যদি তুলে দেয় আমি কি না নিয়ে আসতে পারি? তো তাই ওখানে আমি পঞ্চায়েতকে জানিয়ে আমি অবশ্যই এসেছি। তো কালকের বৃষ্টি, গতকাল বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হওয়ার কারণে আমি তামিমকে নিয়ে ওখানে যাইনি, বা আমিও ওদের মানে তামিমের বাবাদের বাড়িতে আমি যেতে পারিনি। এ বাবু, বাবু, আয় বাবু, বাবু, ছোট্ট তামিম, উরি বাবা। তো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। আমার যতটুকু সামর্থ্য ছিল সেই হিসাবে আমি কিনে এনেছি, সেই হিসাবে পরিয়েছি আমি। তো জানি না আপনাদের কেমন লাগছে তামিমকে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটু দেখে কমেন্ট করবেন অবশ্যই করে আমাকে। তামিম একটু কথা বলো, একটু কথা বলো, তুমি একটু কথা বলো, তোমার কথা শুনবে সকলে। আচ্ছা, মাথাটা একটু আঁচড়ে দিই আর বুটটা পরিয়ে দিই। সব কমপ্লিট হয়ে গেছে যখন আরও একটু সাজিয়ে দেওয়া বেটার হবে। তো তামিমকে নিয়ে যাবো না, অনেকজন কমেন্টে বলে, অনেকজন কমেন্ট তো করতে পারেনি, তো আমাকে ফোনের মাধ্যমে বললো যে তামিমকে নিয়ে যাবো না, তামিম থাক এখানে, ওখানে কি হয় না হয় তারপরে এসে তামিমকে নিয়ে যাবেন, নিয়ে আবার দিয়ে দেবেন ওদের ওখানে। তো ভাবলাম এটাও ঠিক কথা, কিন্তু মন তো মানছিল না যে তামিমকে রেখে যাই, কি হয় না হয় ওখানে বসে সিদ্ধান্ত করে তারপর যদি হয় নিয়ে চলে আসতাম, বা ওখানে রেখে দিয়ে চলে আসতাম।
তো কী করবো বুঝতে পারছি না। তো যাই হোক, তামিমকে নিয়ে যাবো না, ওখানে আমি যাচ্ছি, পঞ্চায়েতকে জানালাম, বলি এই এই বিষয়, বলছে ঠিক আছে আনতে হবে না, এখানে বসে হোক, হয়ে তারপরে কি হয় না হয় তারপর জেনে তারপর আপনি নিয়ে আসবেন। বললাম ঠিক আছে। তো তামিমকে এখানে রেখে যাবো। তো যাই হোক, তামিমকে সাজিয়েছি যখন, বুট টুট পায়ে দিয়ে দিই আর একটু মাথাটা আঁচড়ে দিই। এই যাবে না তুমি, যাবে না তুমি, তুমি কি করছো এটা? এই দিয়ে ঘুরো, তুমি কি করছো বলো? এই তুমি কি করছো? কি করেছে দেখো বন্ধুরা, কি করেছে, পুরো ঘেঁটে ঘাঁটে সব কিছু, কি অবস্থা। বাবু তুমি কি করছো? এই টিকিটটাও পর্যন্ত কাটা হয়নি। এই বাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কাঁদে, এত কাঁদো কেন? তো এখানে আমার বোনের ছেলে আছে বা আরও বাচ্চা কাচ্চা আছে এখানে, তো তাই এর মনটা এখানে বসে গেছে, অসুবিধা হচ্ছে না। তো তাই আমি এখান থেকে বাড়িতে ফিরিনি এখন। তো আজকের ওখানে যাচ্ছি, ওখান থেকে এসে তারপরে এখান থেকে নিয়ে বাড়িতে যাব, বা এখন দেখা যাক কী হবে জানি না। তো আপনারা সঙ্গে থাকেন, দেখেন, একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এতটুকুই চাওয়া। বাস হয়ে গেছে। বাজার করতে যাবে নাকি? কাঁধে করে বাজার করতে যাবে? বাজার করতে যাবে বাবু? ও বাবু, তুমি বাজার করতে যাবে? বাবু বাবু এই এদিকে এসো। যাবে না তুমি? তুমি যাবে না, যাবে না? কি অবস্থা বন্ধুরা, কি অবস্থায় সব, এখানে একটা জিনিস, ওখানে একটা জিনিস, শুটা ওখানে ফেলে দিয়েছে, কি অবস্থা, সব ঘেঁটে ঘাঁটে কি অবস্থা করে রেখেছে। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমাকে দেখছো তো বাবু? ছোট্ট তামিম, ও ছোট্ট তামিম, ও নিজে নিজেও প্যান্ট পরতে চাইছে, প্যান্টের ওপরে কি অবস্থা। ওটা কি মাথায় পড়বে না প্যান্ট পরবে? হ্যাঁ, পায়ে পড়বে। তামিম, ছোট্ট তামিম, এদিকে তাকাও। এই তাহলে তোমাকে নিয়ে যাবো না। ও তামিম, যাবে না তুমি? যাবে না? এই যাবে না, যাবে না? এদিকে তাকাও না তামিম, এদিকে তাকাও তো। তামিম এদিকে তাকাবে না তো? আয় চলে এসো, তোমাকে নিয়ে যাবো না, নিয়ে যাবো না কিন্তু। আচ্ছা একটু মাথাটা আঁচড়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, মাথাটা আঁচড়ে দিই। যাবে না আমার সঙ্গে, যাবে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, দেখি কেমন লাগে, দেখি দেখি দেখি, উঁচু, মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো। উরে বাবা, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, তোমার ঘুম পাচ্ছে তামিম? দাঁড়াও, দাঁড়াবে তো, দাঁড়াও দাঁড়াও, মাথাটা আঁচড়ে দিই।
তো কথাটা খুব মিষ্টি মিষ্টি কথা, যখন খেলা করে বাচ্চাদের সঙ্গে, মানে কথা শুনলে জান জুড়িয়ে যাবে এরকম ব্যাপার। তো কথা এখন বলছে না, কি বলবো, কাঁদছে যখন বাচ্চাদের সঙ্গে খেলে। দাঁড়াও দাঁড়াও বাবু, তোমার শুটা পরিয়ে দিই আমি। শুটা পরবে না, শুটা পরবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুটা পরে নাও, শুটা পরে নাও, শু দুটো পরে নাও, এটা পরে নাও, শুটা পরে নাও। আচ্ছা এটা পরে কোথায় যাবে বলো, কোথায় যাবে তুমি বলো? হ্যাঁ শুটা পরে কোথায় যাবে, শুটা পরে কোথায় যাবে বলো? দাও পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, আস্তে পড়ে যাবে। এটা তো আবার লাইট জ্বলে, তুমি জানো এটা? তুমি কথা বলো না, কথা বললে তো ভালো লাগে। বাচ্চাদের সঙ্গে যখন খেলা করে তখন কথা বলে, কিন্তু এখন কথা বলছে না, কেন জানি না। তো আমি মানে ভাবতে পারি না যে এ কেমনভাবে মা বাবা, আচ্ছা মার কথাই নয় বাদ দিলাম, মা অন্যের সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু বাবা একটা বাবা থাকতে, হ্যাঁ যাবো, আচ্ছা যাবে তো আমার সঙ্গে? দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা শোনো শোনো, একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও, যাবে তো আমার সঙ্গে? আচ্ছা চলো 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 চলো। তো তামিমকে নিয়ে এখন যাচ্ছি না আমি, তাহলে তামিমকে আমি রেখে যাবো অবশ্যই করে। তো তামিমকে আমি নিয়ে যাবো না। তো তামিমকে এটা এনে দিতে তবে বাবু চুপ করলো, মানে জেদ দিয়ে আছে বাচ্চাটা আর কি। ছোট্ট তামিম, ও ছোট্ট তামিম, তামিম এসো, এই চলে এসো, এই চলো তোমাকে নিয়ে যাবো চলো। তো আমার ফ্রেন্ডসদের কল করেছি, ফ্রেন্ডসরা আসছে, তো একে তো নিয়ে যাবো না, একে থাক এখানে, তো বাচ্চাদের সঙ্গে খেলা করবে। তো রাকিব যাও ওর সঙ্গে একটু খেলা করো, মারো মারো, একটা শট দাও,
মারো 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 মারো, মারবে না কেন?
একটা শট দাও।
না না, সাপ সাপ, এ না এ বল বল বল, এইটা মারতে হয়, এটা মারতে হয়, এটা মারতে হয় না, মারো, শট দাও তামিম,
আরে বাবা, তুমি সাপকে শট দিচ্ছ, খাওয়াই ব্যস্ত আছে।
মারো, বাহ, এ না এ না,
এই তোমার নামটা কি বলো, তোমার নামটা কি? তামিম। তামিম, হ্যাঁ কোথায় যাচ্ছ? হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো,
এসে এসে এসো, জোরে শট দাও তো, এসে মারো মারো, জোরে মারো, দূর দূর, জোরে মারো, জোরে মারো, জোরে মারো, এ না এ না
এদিকে এসো, চলে এসো। ওরে বাবা, আমি তো খেলতে শিখে গেছে। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। ওরে বাবা, কেন কেন কেন, চলো চলো, ছুটে চলো, ছুটে চলো, ছুটে চলো, ছুটে চলো, ছুটে চলো। ওরে ওরে বাবা, ওই ওই এই এই যা ঘরে ঢুকে গেছে, চলে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। কই কই কোথায় গেলে গো তামিম? আরে বাবা, আরে বাবা, নাও নাও মারো।
এ না এ না।
বাবা এই তো খেলা করছে সুন্দর ছেলে।
এই তো, এই কি বলি তামিম, নাও তুমি দুষ্টুমি করবে না, একটু একটু আমার কথা শোনো, আমার কথা শোনো। ওই ওই
এ নাও, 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 মারো মারো মারো।
এই ওই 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 একটু কথা শোনো। কোথায় যাচ্ছি?
এ নাও, নাও, নাও।
বলকে বলছে কোথায় যাচ্ছি। তোর মিষ্টি মিষ্টি কথা শুনলে আপনাদের জান জুড়িয়ে যাবে।
এই নাও
এই খেলার টাইমে কথা বলবে, এমনিতে কোনো কথা নেই মুখে।
তামিম, তামিম ভালো লাগছে তো তামিম?
উড়ি বাবা,
ও
এ নাও।
এই নাও,
ও তামিম, তামিম, ওই ওরে বাবা, ওই ওই ওই। তো বন্ধুরা, এর বাবা ওরকম ক্রিটিক্যাল বাবা আমি জানতাম না যে ওইভাবে বাচ্চাটা আমার হাতে তুলে দেবে।
এই নাও,
তো একটা বিয়ে করেছে ঠিক আছে, বিয়ে করার পরেও তো একটা বাচ্চাকে তো মানুষ করা যায়, তাই না? তো বাচ্চাটা ওইভাবে যে আমার হাতে ওরমভাবে তুলে দেবে তো আমি ভাবতে তো পারিনি যদিও।
এসো এসো এসো, মারো মারো।
তো ও চেয়েছিল কি যে আমি বিয়ে করেছি, এই বউটা হয়তো এরকম জ্বালা যন্ত্রণা দিচ্ছে, যখন শুনেছি কিছু কিছু কথা, হয়তো নিজে থেকেও শুনেছে ওদের পাড়া প্রতিবেশীর কাছ থেকে, তো সেই কারণে হয়তো তুলে দিয়েছে। কি কী কারণে তুলেছে আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, বাচ্চাটা তো এইভাবে রাখা ঠিক হবে না, ওখানে আমার যেতে হবে অবশ্যই করে, তাই না?
এই নাও,
তো বাচ্চাটা তো এইভাবে রাখা ঠিক হবে না, ওখানে যাবো। এই আসতে লেগে যাবে, উঠে এসো।
মারো মারো মারো।
তো বন্ধুরা ওখানেই যাচ্ছি আমি, আপনারা সঙ্গে থাকেন, দেখবেন অবশ্যই করে। একটু আপনাদের সাপোর্ট একটু আমাদের দরকার, আর কিছু নয়। তো আপনারা সঙ্গে থাকেন, দেখেন। তাহলে আমি চলে যাচ্ছি। তামিম বাবু তুমি তাহলে খেলা করো, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, এই পর্যন্ত আপনারা নেক্সট ভিডিও হয়তো গতকাল দেখতে পাবেন।